Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমি ক্লাস টেনের এবিটিএ টেস্ট পেপারের একটি পেজের সমাধান করে দেখাবো। এর আগেও আমি দুটি পেজের সমাধান করে রেখেছি এবং যেটি আমার চ্যানেলে আপলোড হয়ে আছে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তোমাদেরকে একটা কথা বলবো, এবিটিএ টেস্ট পেপারের পেজগুলো খুব ভালো করে করো, কারণ এখান থেকে অনেক প্রশ্নই ফাইনাল পরীক্ষায় তোমরা খুব সহজেই কমন পেয়ে যাবে। তোমাদের যদি কোনো কিছু অসুবিধা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট আমি উত্তর দিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, কারণ আজকে যে পেজটি আমি সমাধান করে দেখাবো সেই পেজে তোমাদের যে ম্যাপ পয়েন্টিংগুলো দেওয়া আছে সেগুলো আজকে তোমাদের দেখিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন, যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভিডিওটি শুরু করছি, প্রশ্নগুলো দেখো এবং সেগুলো ভালো করে টেস্ট পেপারে দাগ দিয়ে নাও। আজকে তোমাদের যে পেজটি আমি সলভ করে দেখাবো সেটি হচ্ছে একশো কুড়ি। তাহলে চলো একশো কুড়ি পাতায় যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের দেখিয়ে নিই। প্রথম প্রশ্ন আছে দেখো, কুঞ্চিকল জলপ্রপাতটি রয়েছে কোথায়? উত্তর করবে তোমরা ভারাহি নদীতে। দু নম্বর, একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে, উত্তর করবে এখানে আকলে বালিয়াড়ি। তিন নম্বর, ইনসোলেশনে তাপের প্রভাব সবচেয়ে বেশি পড়ে কোথায়? উত্তর করবে তোমরা এখানে মরু অঞ্চল। অর্থাৎ এখানে যে প্রশ্নটা দেওয়া আছে সেখানে বলতে চেয়েছে যে ইনসোলেশনে তাপের প্রভাবটা কোন দিকে কেমন হয়। তাহলে যেহেতু নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বাভাবে কিরণ দেয়, ঠিক আছে, সেখান থেকে যত মেরু অঞ্চলের দিকে যাবে তত তির্যকভাবে কিরণ পড়তে থাকে। তাই মেরু অঞ্চলে অর্থাৎ তির্যকভাবে কিরণ পড়ার ফলে ওখানে যে তাপটা পৌঁছায় তার উষ্ণতার পরিমাণটা কিন্তু কম থাকে, সেই জন্য ওদিকে হচ্ছে তাপের প্রভাবগুলো হচ্ছে ঠিকভাবে বা সঠিকভাবে কার্যকর হয় না। তো এখানে সেটাই বলতে চেয়েছে যে তাপের যে প্রভাব সেটা কোথায় বেশি পড়ে, অর্থাৎ মেরু অঞ্চলের দিকে সূর্যরশ্মি যদি কম পরিমাণে পৌঁছায় তাহলে ওখানে ছ মাস দিন ছ মাস রাত যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই সেগুলো ওখানেই ওই জন্য লক্ষ্য করা যায়। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো, তো এখানে উত্তর করবে তোমরা মিস্ট্রাল। পরের প্রশ্ন আছে দেখো, মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ হলো, উত্তর করবে দেখো আগুলহা স্রোত, আগের পেজেও কিন্তু ছিল। পরের প্রশ্ন আছে দেখো, উল্কাপিণ্ড পুড়িয়ে ছাই হয় যে স্তরে, তো এটার উত্তর অপশন দেওয়া আছে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। এটির উত্তর আমি বলবো না, এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। খুবই সহজ প্রশ্নের উত্তর কিন্তু এটা, না পারলে তারপর আমি কমেন্ট বক্সে উত্তর বলে দেবো। আচ্ছা, পরের প্রশ্ন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটি হলো, তো উত্তর করবে এখানে তোমরা মিথেন। পরের প্রশ্ন আছে দেখো, ভারতে হিমালয়ে সর্বোচ্চ শৃঙ্গটি হলো, উত্তর করবে এখানে তোমরা কাঞ্চনজঙ্ঘা। পরের প্রশ্ন আছে দেখো, ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ হলো, তো উত্তর করবে এখানে প্যাংগং। পরের প্রশ্ন দেখো, ভারতের উত্তরতম স্থানটি হলো, উত্তর করবে এখানে তোমরা ইন্দিরা কল, ঠিক আছে। পরের প্রশ্ন, যে নদীর ওপর হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে সেটি হলো, উত্তর হবে মহানদী। আচ্ছা, এরপরে আছে দেখো, ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর হলো, খুবই সহজ, উত্তর হবে মুম্বাই। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে বাজরার অপর নাম কি? তো এখানে উত্তর হবে কুম্ভু।
পরের প্রশ্ন, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো, এখানে উত্তর করতে হবে আইআরএস, অর্থাৎ ইন্ডিয়ান রিমোট সেন্সিং। এরপরে আছে দেখো শুদ্ধ অশুদ্ধ। তো প্রথমে প্রশ্ন দেওয়া আছে দেখো, ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো রুদ্রপ্রয়াগ, তো এটা করবে তোমরা অশুদ্ধ, ঠিক আছে, অর্থাৎ এরা এটা কিন্তু মিলিত হয়েছিল দেবপ্রয়াগে। পরবর্তী প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত গ্রীষ্মকালে হয়, এটা করবে তোমরা অশুদ্ধ, ঠিক আছে, কারণ গ্রীষ্মকাল তখন শুষ্ক, অর্থাৎ শীতকালে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন আছে, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা হচ্ছে সর্বাধিক, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন, পারদ জল দূষণে প্রধান ও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, এটা তোমরা করবে শুদ্ধ। এরপরে আছে দেখো, ভারতের প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, এটা করবে শুদ্ধ। পরেরটা আছে দেখো, মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে, এটা করবে তোমরা অশুদ্ধ। আচ্ছা, পরেরটা, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে আর এফ মানে হলো সংরক্ষিত বনভূমি, এটা এখানে তোমরা করবে শুদ্ধ। অর্থাৎ এখানে আর এফ মানে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন কিন্তু নয়, আর এফ মানে হচ্ছে রিজার্ভ ফরেস্ট। তো টোপোগ্রাফিক্যাল মানচিত্রে যে বনভূমিগুলো দেওয়া থাকে সেখানে কিন্তু রিজার্ভ ফরেস্ট বা সংরক্ষিত বনভূমি দেখানো হয়, তো এখানে আর এফ মানে রিজার্ভ ফরেস্ট বলা যেতে পারে, তো এটা তোমরা করবে শুদ্ধ। আচ্ছা, এরপরে দেখো প্রশ্ন দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। তাহলে প্রথমে আছে দেখো, the land of fjord বলা হয় কাকে, উত্তর লিখবে তোমরা নরওয়েকে, নরওয়ে। পরের প্রশ্ন, শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কি? ধোঁয়াশা। উত্তর লিখবে ধোঁয়াশা। পরের প্রশ্ন, মৌসুমী স্রোত ড্যাশ মহাসাগরে দেখা যায়, তো এখানে উত্তর করবে তোমরা ভারত, ভারত মহাসাগর। আচ্ছা, পরের প্রশ্ন, বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে কি বলে? উত্তর লিখবে অ্যারোসল, অ্যারোসল। ঠিক আছে, জায়গা ছোট বলে এরকম খারাপ লেখা হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে বুঝে নিও। পরের প্রশ্ন আছে, বরদৈচিলা ড্যাশ ঋতুতে দেখা যায়, উত্তর করবে তোমরা গ্রীষ্ম ঋতু। আচ্ছা, পরে আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক হলো, তো এখানে উত্তর করবে তোমরা মাইক্রোমিটার, এখানে লিখবে মাইক্রোমিটার। আচ্ছা, পরে ড্যাশ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি অবস্থিত, রাজ্যে বলেছে, তাহলে এখানে হবে তোমাদের ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যে। পরের প্রশ্ন দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথমে বলেছে সিপ বালিয়াড়ির নামকরণ কে করেন, তো এখানে উত্তর লিখবে তোমরা ব্যাগনল্ড, ব্যাগনল্ড, ব্যাগনল্ড। পরের প্রশ্ন, প্রতীপ ঘূর্ণবাত কথাটি প্রথম কে ব্যবহার করেন, তো এখানে তোমরা উত্তর করবে ফ্রান্সিস গ্যালটন, ফ্রান্সিস Galton, Francis Galton. পরের প্রশ্ন দেখো, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উত্তর লিখবে উষ্ণ সমুদ্র স্রোত। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ কি? উত্তরটা বলছি দেখো স্ক্রিনে আসবে, লিখে নেবে। তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পোড়ানোর ফলে সৃষ্ট ধূসর রঙের ছাই হলো ফ্লাই অ্যাশ। পরের প্রশ্ন, ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থার নাম কি? উত্তর লিখবে তোমরা এয়ার ইন্ডিয়া, এয়ার ইন্ডিয়া। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকের ছোট বালিয়াড়িকে কি বলে? উত্তর লিখবে তোমরা ভুর। এর পরের প্রশ্ন আছে, কোন বায়ুপ্রবাহ the doctors wind নামে পরিচিত? উত্তর হবে দেখো হারমাট্টান, হারমাট্টান। আচ্ছা, এবার বাম দিকের সঙ্গে ডান দিক মেলানোটা একটু দেখে নাও। চিকমাগালুর, এখানে হবে তোমার কফি গবেষণা। মালনাদ পাহাড়ি অঞ্চল। দিল্লি এটা করবে তোমরা সেল, আর লখনৌ হচ্ছে ইক্ষু গবেষণা। আচ্ছা, এরপরে দেখো যে প্রশ্নগুলো প্রতিবারই বলছি যে দু নম্বরের, তো প্রশ্নগুলো আমি একটু করে বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও, আর স্ক্রিনের ওপরে উত্তর চলে আসবে। যদি মনে হয় যে এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দরকার তাহলে অবশ্যই সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে বা খাতায় লিখে নিতে পারো। তাহলে প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো, ড্রামলিন কি? তো উত্তর লিখবে, হিমবাহের সঙ্গে বয়ে আসা নুড়ি, পাথর, কাদা প্রভৃতি সঞ্চিত হয়ে যখন উল্টানো নৌকার মতো ভূমিরূপ সৃষ্টি করে তাকে ড্রামলিন বলে। দু নম্বর আছে দেখো, নগ্নিভবন কি? উত্তর লিখবে, আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের ফলে শিলার উপরের স্তর উন্মুক্ত হয়ে গেলে তখন তাকে নগ্নিভবন বলে। পরের প্রশ্ন আছে দেখো, আইটিসিজেড কি? ঠিক আছে, এটাও তোমার দুটো পেজ আগে ছিল। তো আইটিসিজেড এর উত্তর লিখবে, আইটিসিজেড এর সম্পূর্ণ নাম হলো ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। তারপরে বলবে, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়নবায়ু নিরক্ষীয় অঞ্চলে এসে যেখানে মিলিত হয় তখন সেই নিরক্ষীয় অঞ্চলকেই আইটিসিজেড বলে। এরপরের প্রশ্ন আছে দেখো, বানডাকা কি? উত্তর লিখবে, সমুদ্রের জোয়ারের জল সমুদ্রের দিক থেকে যখন প্রবল বেগে নদীতে প্রবেশ করে জলোচ্ছ্বাস ঘটায় তখন তাকে বানডাকা বলে। পরের প্রশ্ন আছে দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার কি? উত্তর লিখবে, ব্যবহৃত বর্জ্য জিনিসকে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলার প্রক্রিয়াকে বর্জ্যের পুনর্ব্যবহার বলে। এর পরের প্রশ্ন আছে দেখো, পৌর বর্জ্য কি? উত্তর লিখবে, কোনো পৌরসভার অন্তর্গত বিভিন্ন গৃহস্থালী, কারখানা, হাসপাতাল, নর্দমার আবর্জনার কঠিন ও তরল বর্জ্যকে পৌর বর্জ্য বলে। পরের প্রশ্ন আছে দেখো, ধাপ চাষের গুরুত্ব কি? তো এটা লিখবে, কয়টা পয়েন্ট হিসেবে তোমরা লিখে দিতে পারো। তো আমি পয়েন্টগুলো বলছি, একটু দেখে নাও। এক নম্বর পয়েন্ট করতে পারো, মাটির ক্ষয়রোধ করে। দু নম্বর লিখবে, জল সংরক্ষণে সহায়তা করে। তিন নাম্বার লিখবে, মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি করে। চার নাম্বার লিখবে, কৃষি জমির পরিমাণ বৃদ্ধি করে। এর পরের প্রশ্ন আছে দেখো, কাম্য জনসংখ্যা কি? তো উত্তর লিখবে, যখন কোনো দেশের জনসংখ্যা ও সম্পদের পরিমাণ সমান হয় তখন তাকে কাম্য জনসংখ্যা বলে। পরের প্রশ্ন আছে দেখো, জিআইএস কি? তো এখানে উত্তর লিখবে যে জিআইএস এর সম্পূর্ণ নাম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। ঠিক আছে, আর জিএস সম্পর্কে লিখতে পারো যে কম্পিউটার দ্বারা প্রস্তুত এমন একটা ব্যবস্থা যার মাধ্যমে ভূপৃষ্ঠ থেকে সংগৃহীত পরিসংখ্যানকে সংরক্ষণ এবং পরীক্ষা করে মানচিত্রের আকারে ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন আছে দেখো, জিও স্টেশনারি উপগ্রহ কি? উত্তর লিখবে, যেসব কৃত্রিম উপগ্রহ নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীকে প্রদক্ষিণ করে তাদের জিও স্টেশনারি উপগ্রহ বলে। এর পরের প্রশ্ন আছে, জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্য কি? উত্তর লিখবে, কোনো একটি অঞ্চলের প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করা। দু নম্বর লিখবে জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা। তিন নম্বর লিখবে কৃষি উৎপাদন বৃদ্ধি করা। এরপরের প্রশ্ন আছে দেখো, তথ্য প্রযুক্তি শিল্প কি? উত্তর লিখবে, মানুষের বুদ্ধির ওপর ভিত্তি করে যখন কম্পিউটার ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন প্রকার তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করে যে শিল্প গড়ে তোলা হয় তাকে তথ্য প্রযুক্তি শিল্প বলে। তাহলে এটা গেল দু নম্বরের প্রশ্ন। এবার আসছে দেখো ম্যাপ পয়েন্টিং। তো ম্যাপ পয়েন্টিংটা আমি বলছি, একটু ভালো করে দেখে নাও। তো ম্যাপ পয়েন্টিং তোমাদের যেগুলো যেগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ, আমি বলছি প্রতিবারের মতোই। নীলগিরি পর্বত ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, দক্ষিণ ভারতের পবিত্র নদী গম উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের ম্যানচেস্টার, গোলাপি শহর, ভারতের ডিট্রয়েট, ভারতের আবহাওয়া বিভাগের সদর দপ্তর, ভারতের সিলিকন ভ্যালি এবং মালাবার উপকূল। তো আমি এগুলো দেখাচ্ছি, তোমরা পারলে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবে, আর তা নাহলে ভালো করে একটু বুঝে নাও এবং ম্যাপ যদি থাকে সঙ্গে সঙ্গে সেগুলো ম্যাপে করে নাও। টেস্ট পেপারে যে ম্যাপগুলো দেওয়া থাকছে এগুলো ভালো করে প্র্যাকটিস করলে এর বাইরে আর কিছু করার দরকার পড়বে না, এখান থেকেও কমন পেয়ে যাবে। আর তাছাড়া আমি তো সাজেশন দেবো, তোমরা কাজে লাগিয়ে নিতে পারো। তো চলো ম্যাপগুলো এবার একটু দেখে নাও। দেখো এক জায়গাতে সবগুলো আছে। তাহলে প্রথমে দেখো মালাবার উপকূলটা দেখিয়ে দিই। মালাবার উপকূল যেমনভাবে করেছি ঠিক এইভাবে এখানে দেখিয়ে দিয়ে তোমরা পয়েন্ট করে দেবে মালাবার উপকূল। এরপর দেওয়া ছিল দেখো নীলগিরি পর্বত। তো দেখতে পাচ্ছ নীলগিরি পর্বত, দেখতে পাচ্ছ যেমনভাবে করেছি ঠিক সেরকমভাবে করে এখানে পয়েন্ট করে লিখে দেবে নীলগিরি পর্বত। তারপরে দেওয়া আছে দেখো কাবেরী নদী। কাবেরী নদীকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের পবিত্র নদী। তো যেহেতু একে এসছে দক্ষিণ ভারতের পবিত্র নদী, সেই জন্য এখানে দেখালাম কাবেরী নদী। যদি আসতো দক্ষিণ ভারতের গঙ্গা তাহলে করতে হতো গোদাবরী, বা দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী সেক্ষেত্রে করতে তোমরা গোদাবরী। তা এসছে পবিত্র নদী, সেজন্য এখানে দেখালাম কাবেরী নদী, তোমরাও সেটাই করবে। তো কাবেরী নদী দেখতে পাচ্ছ, এখান থেকে একটা তীরচিহ্নের মতো বের করে নদীটা দেখিয়ে দেবে প্রবাহপথটা, এবং এখানে লিখে দেবে কাবেরী নদী, আর ব্যাকেটে লিখে দেবে দক্ষিণ ভারতের পবিত্র নদী, বা দক্ষিণ ভারতের পবিত্র নদী লিখে ব্যাকেটে লিখে দেবে তোমরা কাবেরী নদী। আর একটা দেওয়া আছে ভারতের সিলিকন ভ্যালি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এটাকে বেঙ্গালুরু, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরুকে বলা হয়। তো এইভাবে লিখে তোমরা লিখে দেবে বেঙ্গালুরু। আরেকটা দেওয়া আছে দেখো ভারতের ডেট্রয়েট, অর্থাৎ ভারতের ডেট্রয়েট যেটা সেটাকে বলা হয় থাকে চেন্নাইকে। তো এখানে দেখতে পাচ্ছ চেন্নাইটা লিখে এবং লিখে দেবে ভারতের ডেট্রয়েট। আর যেটা দিয়েছে ম্যাপে যে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, তো এখানে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র দেখিয়ে দেবে, এবং ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ব্র্যাকেটে আমার নামটা এখানে লেখা হয়নি, আমি বলছি তোমরা একটু স্ক্রিনে আসবে দেখে নাও। বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হবে জামনগর। যদি জামনগরও দেয় তাহলে এখানে করবে, আর এটা দিলে তো অবশ্যই জামনগরই হচ্ছে। তো যাই থাকুক এখানে কিন্তু উত্তর হবে। এরপরে আরেকটা দিয়েছে দেখো গোলাপি শহর অর্থাৎ জয়পুর। তো যেমন তো যেমনভাবে আমি পয়েন্ট করেছি ঠিক সেভাবেই পয়েন্ট করে লিখে দেবে জয়পুর। আর একটা এসছে দেখো একটি গম উৎপাদক অঞ্চল, নাম কিন্তু দেয়নি। তো যেহেতু গম উৎপাদক অঞ্চল নাম দেয়নি, তো যেখানে উৎপাদন ভালো হয় সেটা দেখানোই ভালো, তোমরা যেখানে খুশি দেখাতে পারো। আমি দেখিয়েছি একটি গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব, তো এই জায়গাটা এইভাবে ঘিরে একটা প্লাস প্লাস বা যে কোনো একটা সাইন তোমরা করে দেবে এবং লিখে দেবে একটি গম উৎপাদক অঞ্চল হচ্ছে পাঞ্জাব।
এরপরে একটা এসছে দেখো যে ভারতের আবহাওয়া অফিসের সদর দপ্তর, তো এটা হবে উত্তর নিউ দিল্লি। তো শুধু যদি দিল্লি আসতো বা নিউ দিল্লি আসতো তাও তোমাকে এখানে দেখাতে হতো, ঠিক আছে। আর যেহেতু বলেছে ভারতের আবহাওয়া অফিসের সদর দপ্তর এটা নিউ দিল্লি হবে, সেই জন্য এটা লিখে এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছি নিউ দিল্লি। পরীক্ষাতেও আসলে তোমরা এইভাবেই লিখবে। আর একটা এসছে দেখো যে উত্তর ভারতের ম্যানচেস্টার, এটা আগের ম্যাপে বলেছিলাম যে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে কানপুরকে, তো সেই জন্য এখানে উত্তর ভারতের ম্যানচেস্টার লিখে কানপুর লিখে দেখিয়ে দিয়েছি। পয়েন্ট যেভাবে করেছি তোমরা ঠিক সেভাবেই করে দেবে। তো এটা গেল তোমাদের হচ্ছে একশো কুড়ি পেজের ম্যাপ পয়েন্টিং। তো ম্যাপগুলো খুব ভালো করে দেখো এবং সঙ্গে সঙ্গে তোমরা সেগুলো বাড়িতে ম্যাপে প্র্যাকটিস করে নাও। এই গেল তোমাদের একশো কুড়ি পেজের এক নম্বর, দু নম্বর এবং ম্যাপ পয়েন্টিংয়ের সমাধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে পরবর্তী পেজের সমাধানের ভিডিও নিয়ে।